আলহামদুলিল্লাহ, সকল শুকরিয়া মহান আল্লাহ তালার। আজকে আমরা আবারও বাঁশ সংগ্রহের কাজে বেরিয়ে পড়লাম।
বাড়িতে কেউ আছেন?
মামারা ভালো আছেন?
এই তো ভালো আছি, ভালো আছাও?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বসেন।
ভাগনা বসমু তো না, আইছিলাম একটা কাজে, বুঝছাও?
কি কাজ গো মামা?
ফেডারেশনের ওই পাশে একটা অসহায় মহিলার ঘর দিতেছিলাম, বুঝছাও? কিছু বাঁশ লাগে, বুঝছাও? ওই বাঁশ মনে করো যে এলাকায় থেকে যা করে বাঁশ আছে তাদের কাছ থেকে আমরা মনে করো যে কিছু হয়তো বাঁশ আমরা চাইতেছি। হ্যাঁ, তে তোমার তো দেখলাম বাঁশ আছে, পরে ভাবলাম যে বাগনারে কই।
আচ্ছা দেখেন, দেখা যেটা পছন্দ এটা নেন, কেটে সমস্যা নাই।
আচ্ছা না সমস্যা নাই, তুমি দেখা দাও। হ্যাঁ, আমরা জোর করে নিব না, যেটা দিবে হ্যাঁ ওটাই আমরা নিব, সমস্যা নাই।
না সমস্যা নাই, দেখেন দুইটা দুইশো আছে, কোন থেকে যেটা পছন্দ এটা কাইটে নেন, সমস্যা নাই।
আচ্ছা
যেটা আছে নেন, দেখেন দুই পাশে দুইটা আছে, এটা আছে এটা আছে, কোনটা নেবেন নেন।
হ্যাঁ, এটা এটা বাই করা যাবো, হ্যাঁ, এটা সহজ আছে। বাঁকা হইলেও, হ্যাঁ
তাহলে কাটেন, এটা কাটেন, এই আবার দেখেন কোপ টোপ কাটা যাবো, কুড়ি আছে তো কাটেন।
বাঁকা হইলেও এটা বের করা যাবো, বুঝো নাই?
আগাল আছে বিরাট বানাবো সেটা, ওই যে গেছে আগাল,
কিন্তু ভেতরের বাঁশ কাটলে তো আর কি করা যাবো না,
সার্ভিস তার উপর দিয়ে গেছে, ওই যে ওই পাশে গেছে, পুপ নিয়ে গেছে।
ওটা বাই করা কষ্ট হবো, কিন্তু কাটা কষ্ট হবো।
কষ্ট হবো রে। একবার দিয়ে
এক কাজ করো, এটা কাটো, এটা কাটো, আল্লাহ ভরসা।
এ মামা এটা দেখেন না, এটা দেন, এটা এটা দেন, সেটা গেছে গা।
হ্যাঁ এটা কাটো, হ্যাঁ না এটা বাই করো, এটা কাটো।
আল্লাহর অশেষ রহমতে আমরা যাদের কাছেই সহযোগিতা কামনা করেছি, মাত্র হাতে গোনা গুটি কয়েকজন ছাড়া বাকি সবাই বাড়িতে বাঁশ থাকলে কেউ আমাদের না করেনি। বাঁশ কাটা ইতোমধ্যেই শেষ হয়ে গেছে। এখন বৈদ্যুতিক তারের কারণে বাঁশটি নামাতে একটু সমস্যা হচ্ছে, যে কারণে অনেকটা সাবধানে নামাতে হবে যাতে সংযোগ কোনো রকম বিচ্ছিন্ন না হয় বিদ্যুতের।
আস্তে আস্তে আস্তে,
দক্ষিণ
কারাইল নাই।
যাই হোক, দিনের প্রথম বাঁশটি আমাদের কাটা হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।